হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি গতকাল আপনাদেরকে রুই মাছ পাক করা দেখাইছিলাম। আজ আবার আজকে পাক করব গরুর মাংস। তো আমি প্রথমত হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি গতকাল আপনাদেরকে রুই মাছ পাক করা দেখাইছিলাম। আজ আবার আজকে পাক করব গরুর মাংস। তো আমি প্রথমত দেখেন, আমি গরুর মাংস সম্পূর্ণ অনেক সুন্দর করে রাখছি। তারপরে সম্পূর্ণ এদের আদা বাটি রাখছি, রসুন বাটি রাখছি। তো আমি প্রথমত পেঁয়াজগুলো দিচ্ছি, মরিচ দিছি, কারণ এগুলো আগে ভালোভাবে ভালো হওয়ার জন্য আমি এগুলো দিলাম। এগুলো আগে ঠিক করে নেই, তারপরে দেখেন আমি আদা দিতেছি। এই যে আদা, আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু, তারপরে রসুন দিয়ে দেব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেখেন, আজ আমি গরুর মাংস পাক করতেছি। গরুর মাংস এখানে দেওয়া আছে আপনার মরিচ, রসুন, আদা, তারপরে পেঁয়াজগুলো আমি ভুনা করে নিয়েছি। এগুলো সব ভুনা করে নিতেছি। তারপরে এখন দেবো লবণ, লবণ দিলাম। এগুলো সম্পূর্ণ আগে একটু লাল করে নেব। লাল করে নেওয়ার পর তারপরে মাংস দেব, তারপরে হলুদ দেব, তারপর দেব গুঁড়া মরিচ, পুকটি ঝালা দেবো আজকে আমার করে।
আমি একটু বের করে দশ মিনিট।
এটা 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 হ্যাঁ।
একবারে হইব না এগুলো, একবারে হইব না, বের
হ্যাঁ,
একবারে কাটেনি।
করে
ওইবো নি। কোন সময় দিবেন? রাতে?
মানে রাতে ডাল দিয়ে দেওয়ার কথা ছিল, তখন আমরা ভাবছিলাম যে অল্প একটু ডাল দিয়ে মানে ডালের সাথে মিশাই দিব, কাটতে কাটতে তো অনেকগুলো হয়ে গেল।
হুম হুম হুম। হ্যাঁ,
এখন এটা যে কোনো একবারে দেওয়া যায় নাকি সকালে?
দিলেও ডাল রান্না করা লাগবে আর কি, কম হবে, মজা যাবো তো।
তাহলে পটল ভাজি কখন দেওয়া যায়?
সকালে।
আর শাক?
আরে তইলে শাক সকালে দিয়ে দিন, শাক হয়ে যাবে, ডাল লাগবে না, কারণ সকালে তো অনেকে খায় অনেকে খায় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই। এই বন্ধু ভাই, তাহলে আর কোনো কাজ আছে? তাহলে আমি ডিম আর পটলটা নিয়ে আসি। হ্যাঁ বন্ধু ভাই,
তাহলে রাতে কি দেবেন?
পটল ভাজি, পটল নিয়ে আসি।
হুম, দেখেন একবার লাল রং হয়ে গেছে।
গঙ্গাসাগর যে রেল গেটে পার হন না,
দেখেন মাংসটা আমি ভুনা করতেছি, এটা গরুর মাংস। তা আপনারা যে কেউ যদি কেউ পাক করেন, আগে প্রথমত সব কিছু করে নেবেন। আবার আমি এখনও কিছু এক ফোঁটা পানিও দেই নাই, সম্পূর্ণ রসুন, পেঁয়াজ, আদা আর মশলার উপর আমি ভুনা করতেছি। তারপরে অন্য জিনিস দেবো, তার আগে না, আগে কষা হবে তারপরে আমি অন্য জিনিস দেবো, তার আগে দেবো না। আপনারা সবাই এইভাবে পাক করবেন। দেখেন কষাইতে কষাইতে একবার লাল করে ফেলাইলাম।
এখনও কোনো আমি কোনো পানি দিয়ে স্পর্শ করি নাই, শুধু তেলের উপর আর মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, মশলা এগুলোর উপরে আমি এখনও কষাইতেছি, কোনো পানি স্পষ্ট এখনও হয় নাই। তো আপনারা সবসময় এইভাবে পাক করবেন, কোনো সময় পানি আগে দেবেন না, না দিয়ে মাংসর থেকে পানি বের হবে, আপনারা এইভাবে পাক করবেন প্রতিনিয়ত। তারপরে এখন আমি এগুলো রসুন খাওয়ার লাগে দিতে জন্য দিচ্ছি, আমরা যে রসুনটা খাবো। এটা যদি আপনারা কোনো সময় যে রসুন, কাঁচা রসুন না খেয়ে এইভাবে করে মাংসের মধ্যে দেবেন, দিয়ে রসুনটা করে খেয়ে ফেলাবেন।
ওই যে ডিম
এ ওই যে ইয়ে করে বলে শাক বলে দেবে বিকালবেলা, শাকগুলো কাটে তো,
মানে ধরুন যখন চাই তখন দিক, সমস্যা নেই, সব রেডি করে রাখছি।
শাকগুলো কাট। দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়ে গেছে। এগুলো কোনো রসুন দিলাম যদি শুধু আমাদের খাওয়ার লাগে, আপনারা এইভাবে রসুন দিয়ে খাইতে পারেন, তবে কাঁচা রসুন না খেয়ে এভাবে একটু সিদ্ধ করে খাবেন, তাহলে একটু ভালো লাগবে। তারপরে আলুগুলো আমি আগে সেদ্ধ করে নেওয়া শেষ করছি, তারপর আলুগুলো আমি দিলাম। এগুলো এখন আগে কষাবো, কষে তারপরে জল দেবো। এইভাবে আপনার সবসময় মাংস যখন আলু একটু দিবেন, এভাবে সবসময় আগে নাড়ে নেবেন। দেখেন কত সুন্দর হয়ে গেছে। আপনারা সবসময় এভাবে করে খাবেন। এই দেখেন কষানো প্রায় শেষের দিকে, আর কষাবো না, শেষ। এখন এখানে গরম পানি দিয়ে দেবো, দিয়ে ইনশাল্লাহ তরকারি হয়ে যাবে। তারপরে গরম পানি দেওয়ার পর ওই পানিটা যখন টকবক উঠবে আর একটু সেদ্ধ হওয়ার পর একদম ঘন একটু রস করবো, করে নামে রাখবো। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন, আর সবসময় আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।